সবাই আশা করছি ভালো আছেন। তো Sajahan electric চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি একটা তৈরি করে দেবো এরকম একটা বোর্ড। তো এই বোর্ডটা বানাতে আপনাদেরকে দেখাচ্ছি, চলেন স্টোরেতে দেখা হচ্ছে। ওর জন্য আপনাদেরকে কী কী লাগবে গাইজ, এইটা এইটা আমি একে ওই কুড়িয়ে পেয়েছিলাম গাইজ, সত্যি কথা বলতে গিয়ে। হ্যাঁ গাইজ, এটা কুড়িয়ে পেয়েছিলাম। আর এইটা, আর এখানে আমি ড্র করে নিয়েছি, এখানে একটা, এখানে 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 সব কটা ড্র করে নিয়েছি লাগাবার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা কুড়িয়ে পেয়েছিলাম একটা পিভিসি সিট। এই পিভিসি সিটের জন্য আমি একটা ভিডিও আনবো কীভাবে তৈরি করতে হয়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর আছে। এই আমি এগুলো ড্র করে নিয়েছি, কী কী জিনিস লাগবে তা আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এইসব জিনিস লাগবে, একটা টু পিন সকেট এইটা, হুম, আর দুটো, এই একটা সকেট সুইচ, একটা সুইচ, দুটো সুইচ, একটা three pin socket, four পিনও বলতে পারেন, ফোর পিন সকেট, এসবকে লাগবে। আর এটা কাটার জন্য আপনাদেরকে ইউজ করবেন কি, ইউজ কাটার জন্য আমি করছি এইটা, এই ব্লেডটা পাঁচ টাকা করে নেবে, আপনারা বাজারে কিনতে পারেন। আর এটা দেশি জুগাড় দিয়ে বানাবো আমরা। তো এইটা এটাকে মানে আমাদের কাছে নিমফু বলে, নিমফুকে এইটা দিয়ে গরম করে এটাকে কাটবো। তো কাটবো কীভাবে, এখানে আগুনটা জ্বলবে, এমনি করে গরম করবো, আর এখানে এমনি ভালোভাবে কেটে নেবো। তো এখানে মার্কিংটা করবার জন্য আমি নিমফু নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আমি গাইজ আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এইটাই এখানে আমি রেখে মার্কিং করে নিয়েছি। মার্কিং করে এইগুলা কী করবো, এইগুলা করে গাইজ আমি এরকম করে সাইজটা নিয়ে নিয়েছি, আর এরকম করে দাগ লাগিয়ে এখানে কেটে নিয়েছি। তো এরকম আপনারা কেটে নিতে পারেন বা একটা বক্সও কিনে নিয়ে আসতে পারেন। তো আমি কিনে নিয়ে আসিনি, আমার কাছে ছিল, আমি জোগাড় দিয়ে লাগিয়ে দিয়েছি। এইসবকে কাটার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কাটছি। তো কাটবার জন্য গরম হচ্ছে এখন, গরম পড়ার পর লাইনে লাইনে ধরে একদম এইভাবে টানতে হবে, তাহলেই কেটে যাবে। অনেক মাসাক্কাত করতে হবে গাইজ আপনাদেরকে। আমার মুখ গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন। তো এরকমভাবে কেটে নেওয়ার পর আপনার সাথে দেখা হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানেও কেটে নিয়েছি। এইভাবে কাটার পরে গোটাটুকুন আপনারা কেটে নেবেন, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। করে নিয়েছি। তো বক্সে কাটিং করার পরে এগুলো ফিট করার পর ফিট করার জন্য আপনাদেরকে এইভাবে রাখবেন, এইভাবে রেখে এখানে গাইজ কলম বুলিয়ে মার্কিংটা করে নেবেন। এইভাবে মার্কিংটা করে নেবেন। দুই জায়গায় দুটো মার্কিং করার পর এখানে হোলস করে নেবেন। সব কটাতে হোল করার পর মানে আপনাদের সাথে দেখা হচ্ছে। সব জায়গায় যত ফুটো হোলস বাগারা যত ছিল সব হয়ে গেছে। এই পাশটা দেখতে পাচ্ছেন। তো এবার লাগানো শুরু করি। তো লাগাবো ফার্স্টে এই যে পিনটা, তো পিনটা এই পাশে বসাই নিব। তারপরে স্ক্রুটা খসা নেবে, স্ক্রুটা খসাবে তো। হুম গাইজ আমার সাথে একটা হেল্পার আছে, আমার ভাই। ওটা ফেস রিভিল এখন করবো না, টেনশন নিয়ে না, তাড়াতাড়ি আর ফেস রিভিলটা হয়ে যাবে বহুত তাড়াতাড়ি।
তো গাইস দেখতে পাচ্ছেন এমনি করে লাগিয়ে নিচ্ছি করে দেয়। তো যেটু টাইম লাগবে, কোনো ব্যাপার না। তো এই দিয়েছে তো হারায়নি মনে হয়, হারাইস না। হ্যাঁ, তো এরকমভাবে করার পর আপনারা ভালো করে টার্ন করে নেবেন স্ক্রু ড্রাইভার দিয়ে। তো চলুন গাইস, স্ক্রু ড্রাইভার কোন থেকে আছে গাইস দেখা যাক। বকম দেখ কোথায় ফেললে এবার, এবার ধরি পাখো মুশকিল। গাইস আমার এই স্টুডিওটা না এমন ঝোড় জঙ্গল হয়, कुछ बता नहीं सकते हैं। क्या हुआ रे, इसका कहाँ चला गया? গাইস তো পেয়েছি, টার্ন করে নিই। এভাবে সব লাগার পর আপনার সাথে দেখা হচ্ছে। স্ক্রুটা গাইস কোথায় হারিয়ে দিয়েছে। কীভাবে করবেন কানেকশানটা করবার জন্য ফার্স্টে এইখানে নিউট্রাল দেখতে পাচ্ছেন, এন থেকে আপনি কি করবেন, এনটাকে খুলবেন গাইস। ফার্স্টে স্ক্রুড্রাইভার নিয়ে এনটাকে খোলার পর এই পাশ দিয়ে গাইস ভরে দিবেন, মানে নেগেটিভ কিছু ভাববেন না, এটা একটা গাইস অনেক সুন্দর করে টাইট করে দেবেন। টাইট করে দিচ্ছি। টাইট করার পর এইখান থেকে গাইস আপনি এইখানে কানেক্ট করবেন, ঠিক আছে, এখানে এইখানে কানেক্ট করবেন এই সুইচের সাথে। এই সুইচ দিয়ে আমরা কন্ট্রোল করব এইটাকে। তো এইখানে কানেক্ট করে দিচ্ছি। তো গাইস কানেক্ট করে নিই, টাইট করে দিচ্ছি গাইস, অনেক সুন্দর করে টাইট করবো, নাই তো গাইস লুজ কানেকশন হয়ে থাকবে। তো গাইস কীভাবে কানেকশন করলাম দেখতে পাচ্ছেন, এই এই এন থেকে এইখানে কানেকশন করেছি। তো এইখান থেকে আবার এইখানে কানেক্ট করবো। তো কানেক্ট করবো কি তার হারিয়ে গেছে, পাইছি গান গাইস একটু। তো গাইস দেখতে পাচ্ছেন তার নিয়ে চলে এসেছি, এখানে এবার কানেক্ট করবো। এই ওপর ভুল করে দিয়েছে নাকি রে বাবু? না গাইস ঠিকই আছে, একটু আনকমফোর্টেবল হয়ে গেছিলো, অত ইংরেজি জানি না গাইস, I am তো বোকাচোদা। ঠিক আছে গাইস, তো হাসি মজাক অনেক হলো। তবে কাজের কাজে কাজের দিকে যাওয়া যাক। তারপরে গাইস এটা কানেক্ট করছি, দেখতে পাচ্ছে। ঠিক আছে গাইস, এখানে কানেক্ট করার পর আবার এইখানে কানেক্ট করতে হবে, তো একটু কেটে নিচ্ছি। তো হুম কাট যা রে গাইস, কেটে গেছে। তো কানেকশানটা করি। এ খোঁজা বাবা, হ্যাঁ তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ বেশি করা হচ্ছে। তো গাইস কাট মানে টাইট করুন ভালো করে।
আমি টাইট করছি গাইজ, আমার হাতটা একটু বেশি আছে, ঠান্ডার টাইম জানেন তো, হাত পা জ্বলে মরে গেল। তারপরে এইখান থেকে এইখানে নিয়ে যাবেন, তার জন্য আমি তার নিয়ে আসছি। তো গাইজ করার পর গাইজ একটু ক্যামেরাটা হেলছে বেশি ক্যামেরাটাও। তারপরে গাইজ এই এইখান থেকে একটা এল থাকবে, এল এ এ এ এ মানে মাইনাস দিত না, প্লাসের ইয়ে দিতে কালার দিতে হতো, তো যে কোনো কালার দিয়ে দিচ্ছি। আপনারা যখন নতুন ইলেকট্রিক শিখছেন শিখছেন গাইজ, তো তো তাহলে আপনারা কালো লালের হিসাবে দিতে পারেন। তো এবার এখানে কানেক্ট করছি আমি, এখানে কানেক্ট করার পর এইখানে অবধি নিয়ে যাবেন, এখানে নিয়ে আসার পর এখানে কাটবেন, তারপরে আরেকখান মেন অয়েল নেবেন গাইজ, মেন তার, কেন যে এখান থেকে কানেক্ট করে একটা তার বেরোবে। তো এখানে আমি ছিলে নিয়ে এলাম, ছিলে নেওয়ার পর এখানে এমনি করার পর আমি যেটা মেন তার নেবো গাইজ, এইটুকুটা তার নিচ্ছি, মেন মেন তার নিচ্ছি। এখান থেকে গাইজ একটা কিছু হয়নি গাইজ, তো এই কাঠ দিয়ে গাইজ এই এই কর দিয়ে ভরে দেবেন গাইজ ফার্স্টেই, তারপরে গিটটা মারবেন। হ্যাঁ গাইজ একটু একটু গিটটা মেরে নিই, এ হো যা রে বাবা বলছে গাইজ। এখানে গিটটা মারছে, টানলে কিছু হবে না, তার জন্য গিট মার করার পর আপনাদেরকে এখানে মাইনাসটা নিতে হবে। মাইনাসটা নেওয়ার পরে এইখানে যে মাইনাসটা এই পাশকারটা আসছে এটার সাথে এভাবে কানেক্ট করলে চলবে তা ভাববেন না গাইজ আপনারা। তো এইটাকে এখানে কানেক্ট করার পরে এইখানে এখানে ভরে দেবেন এটাকে, এখানে অনেক সুন্দর করে। এবার শেষ টাইমে একটা টাইট দিয়ে দেবো গাইজ। আপনাদেরকে কানেকশানটা তো দেখাবো, টেনশন না নেন গা। এখান থেকে একটা তার বেরিয়ে গেল মেন, দেখতে পাচ্ছেন যেটা মেন তার, এইখানে কানেক্ট হওয়ার পর আপনাদেরকে কী করতে হবে, রুক যাও যারা সবার করো। তো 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 গাইজ এবার কি করবেন, এই দুইটা পয়েন্ট বেঁচে গেল তো শর্ট করে দেবেন, আবার কি করবেন, তো গাইজ এখানে করে খসাই নেবেন। ঠিক আছে, একটু হাসি মজাক বেশি হয়েছে তার জন্য সরি, এটা খসাই নিলাম ইজ. তো এবার এটা দুটো খুলে নেবেন, খুলে যাওয়ার পর এই এই প্রান্ত দিয়ে আপনাদেরকে টেনশন নিতে হবে না, আমি আপনাদেরকে পরে একবার কানেকশানটা একবার ভালো করে বুঝিয়ে দিব। তো মেলা রাত হয়ে গেছে, তাও আপনাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। লাইক সাবস্ক্রাইব করবেন গাইজ আপনারা। তো ফার্স্টে টান মারতে হবে, টান করে গাইজ এটাকে এই প্রান্তটাকে অনেক সুন্দর করে টান করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আপনারা কানেকশানটা। এগুলো সবকে টার্ন করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ আপনাদের কানেকশানটা একবার দেখাই ভালো করে। তো গাইজ কীভাবে কানেকশানটা হয়েছে, এইখান থেকে এন এন যে লেখাটা আছে এই এন থেকে এসছে এইখানে, এইখান থেকে আর আর একটা সুইচ আছে, এই সুইচ থেকে উপরকার পয়েন্ট থেকে এসে এইখানকার ভুল পয়েন্টও তো লাগিয়ে দিয়েছি গাইজ, তারপর আপনার সাথে দেখা। তো গাইজ দেখতে পাচ্ছেন ঠিকঠাক করে এই যে কানেকশানটা এই পাশ কারিটা বাইর করে নিয়েছি। তো করার পর আপনার সাথে দেখা হয়ে গেছে গাইজ। করে এগুলো করার পর এটা এখানে বন্ধ করে দেবেন। তো ফেভিকুইক দিয়ে বন্ধ করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর। এইবার আপনাদেরকে একটা টেস্টিং দেখা দিচ্ছি। তো টেস্টিং করবার জন্য আমি ডাইরেক্ট দুশো চল্লিশ ভোল্ট এই তিরিশ ভোল্টে আমি কানেক্ট করে দিচ্ছি, এই কুড়ি ভোল্টে। তারপরে গাইজ এখানে অন নাই, অফ করে অফ করে দিলাম। আর এটা একটা চার্জার গাইজ, এই চার্জারটাতে আলো জ্বলে তো আপনারা জানেনই। তো এখানে ভরে নিয়েছি, এটাকে অন করবো তাহলে দেখা যাবে। গাইজ দেখতে পাচ্ছেন আলো এসছে, তাই আমি বন্ধ করি একবার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কানে। হ্যাঁ এই দেখেন গাইজ বন্ধ করে দিলাম, তো বন্ধ হয় না গাইজ, এখন দেরি হচ্ছে অনেক। দেখতে পাচ্ছেন গাইজ বন্ধ হয়ে গেছে। আবার অন করি, অন হচ্ছে না গাইজ, ঠিক আছে। তারপরে আমি আবার জুড়ি, দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। তো একটা জ্বলছে, তাহলে জ্বলছে মানে দুটোই জ্বলবে। তো আজকের মতন এই এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। তো লাইক সাবস্ক্রাইব করবেন।